নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমার মেয়ে কিছু খাবার দাবার পাচ্ছে না, ওই জন্য হাত খেতে লেগেছে একদম। তো খুব খিদে পেয়েছে আমার মেয়ে, তাই তো? কি খাবে আজকে আমার মেয়ে? আজকে দেখো আমার মেয়ে খাবে চিকেন স্টিক, তাই তো? তাই জন্য দেখো চিকেন স্টিক করবে বলে বসে পড়েছে। বসে বসে খিদে পেয়ে গেছে এতগুলো খাবারে, মানে এতগুলো আয়োজন দেখে ওর মনে হয় খিদে পেয়ে গেছে, তাই হাত খাচ্ছে, তাই তো মা? তাই মা, তোমার খিদে পেয়েছে? হ্যাঁ। তো দেখো এদিকে আমার মেয়ে করবে চিকেন স্টিক। দেখো এখানে নিয়ে এসে বোনলেস chicken, আর দেখো এখানে আছে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা কুচানো, ক্যাপসিকাম, এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি লেবু, এখানে সাদা তেল ভাজবার জন্য এখানে নিয়েছি চাট মশলা, এখানে দেখো আছে কিছু গুঁড়ো মশলা, দেখো আছে গরম মশলা, সবজি মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। আর দেখো এখানে নিয়েছি আমি সয়া সস, আর দেখো এখানে নিয়েছি আমি কর্নফ্লোর, আর স্টিকের আমি কাঠিগুলো নিয়েছি, স্টিকগুলো নিয়েছি। তো চলো প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেট করব, তারপর দেখাচ্ছি আমি তোমাদের কীভাবে করব আমি চিকেন স্টিকটা। দেখো এতে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, পাতি লেবুর রস একে দিয়ে দেবো এতে আমি। দেখো আমার মা দেখো কী বলছে, দেখো কী বলছে মা, তুমি চিকেন স্টিক খাবে? চিকেন স্টিক খাবে তুমি? কি বলো বলো। হ্যাঁ খাবে, দেখছো, হ্যাঁ বলছে। হুম, দর্শকদের কি বলবে? দর্শকদের তুমি কি বলবে? হুম, দর্শকদের কি বলবে? বলো বলো বলো, চিকেন স্টিক খাবো আমি, বলো বলো মা বলো, চিকেন স্টিক খাবো আমি, তাই বলো। হুম, দেখো আমার মেয়ে আমার কাছে বসে আছে, ও খাবে বলে বসে আছে অনেকক্ষণ থেকে। তো এরপর আমি দিয়ে দেবো সয়া সস সাথে, দেখো দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আর দেখো এখানে যে মশলাগুলো আছে, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবজি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সমস্ত আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে পাতা কুচানো, দিয়ে পর দিয়ে দেবো চাট মশলা। দেখো চাট মশলা দিয়ে দিচ্ছি। আর দেখো দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার চলো ভালো করে সব মাখিয়ে নেবো আমি, তারপরে আমি কর্নফ্লোরটা দেবো। আগে এটা মাখিয়ে নিয়ে চলো ভালো করে।
তারপরে কর্নফ্লোরটা দেবো। দেখো চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি আমি। দেখো এবার দেখো আমি দিয়ে দেবো এতে কর্নফ্লোর, কর্নফ্লোর দিয়ে দেবো এতে। চলো কর্নফ্লোর দিয়ে দেবো, তারপরে আবার মাখিয়ে নেবো ভালো করে। আর কর্নফ্লোরটা মাখিয়ে নিলাম এর সাথে আমি। এবার আমি স্টিকগুলো তৈরি করব। চলো আগে এটা ভালো করে একবার মাখিয়ে নিই। দেখো আমি চিকেন স্টিকগুলো তৈরি করতে লেগেছি। প্রথমে দেখো দিয়ে দেবো একটা ক্যাপসিকাম, তারপর চলো দিয়ে দেবো chicken, তারপর দু পিস chicken দিয়ে দেবো আমি। তারপর দেখো দিয়ে দেবো পেঁয়াজ, তারপর দেখো দিয়ে দেবো টমেটো, আবার দেখো দিয়ে দেবো দু পিস chicken. দেখো আবার দেখো দিয়ে দেবো একটা ক্যাপসিকাম, আবার দেখো দিয়ে দেবো একটা পেঁয়াজ, আবার দেখো দিয়ে দেবো আমি chicken. তুমি খাবে মা এগুলো? তুমি খাবে কি মা, কি তুমি খাবে এগুলো? আচ্ছা দেবো দেবো তোমাকে, দেবো দেবে দেবো তোমাকে দেবো। দেখো দিয়ে দিলাম। আর লাস্টে দিয়ে দেবো আবার একটা ক্যাপসিকাম। দেখো এভাবে আমি স্টিকগুলো তৈরি করে নেবো। চলো এভাবে আমি প্রত্যেকটা স্টিক তৈরি করব। দেখো দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, আর সব কিছু পরিমাণই ঠিকঠাক মতন হয়েছে। তো চলো আমি দিয়ে দিই, এরকমভাবে তৈরি করে নেবো আমি স্টিকগুলো। দেখো এদিকে আমার চিকেন স্টিকগুলো অনেক কটায় তৈরি হয়ে গেল। দেখো আমি এখানে তৈরি করে নিয়েছি অনেকগুলো চিকেন স্টিক। এগুলো আমি ভাজবো, তো আরও গুলো বাকি আছে করতে, তো আমি এগুলো ভাজবো। এখানে দেখো আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সাদা তেল দিয়েছি, সাদা তেলটাও বেশ গরম হয়ে গেছে। তো চলো এবার আমি এগুলো ভেজে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি কেমন হচ্ছে। দেখো এখানে তেল গরম হয়ে গেছে। তো চলো আমি স্টিকগুলো ভেজে নেবো, তেলের মধ্যে দিয়ে দেবো স্টিকগুলো। চলো তেলের মধ্যে দিয়ে স্টিকগুলো ভেজে নিই। চলো এটা ভালো করে ভেজে নিই আমি। দেখো এক সাইড আমার ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি তুলে নেবো। দেখো তুলে নিচ্ছি। দেখো স্টিকগুলো আমার ভাজা হয়ে গেছে। তো চলো আমি স্টিকগুলো তুলে নেবো। দেখো তুলে নিচ্ছি স্টিকগুলো। দেখো এইভাবে চলো আমি সব স্টিকগুলোই ভাজবো আমি।
তো আমি দেখো তুমি তুলে নিলাম। দেখো আমি এভাবে চলো আমি সব স্টিকগুলো ভেজে নেবো। দেখো আমি আর একবার দিয়ে দেবো স্টিকগুলো, দিয়ে ভেজে নেবো। দেখো দিয়ে দিচ্ছি, এভাবে ভেজে নেবো আমি। চলো ভেজে নিই। দেখো আমি সবগুলো ভেজে নিলাম। এখানে লাস্ট চলছে, লাস্ট একটাই আছে এখানে। এই ভাজাগুলো হয়ে গেলেই আমার পুরোপুরি চিকেন স্টিক করা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখো আমি ভেজে রেখেছি, চলো এগুলো ভেজে নিই, তারপর তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে চিকেন স্টিক। দেখো চিকেন স্টিক আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। তো এদিকে আজকে আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে, তাই তো? তার জন্য দেখো ও ঘুমাচ্ছিল, দেখো ঘুম থেকে উঠে এসেছে খাবে বলে, চিকেন স্টিক খাবে বলে অনেকক্ষণ থেকে বসেছিল, দিয়ে পারলো না অতক্ষণ ধরে থাকতে, তার জন্য ঘুমিয়ে গেছিলো। দিয়ে ঘুম থেকে উঠে এসেছে খাবে বলে। নাও মা খাও, ধরো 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 ধরো, হ্যাঁ ধরো ধরো, না খাও খাও খাও। ভালো ভালো হয়েছে, খুব খাচ্ছে হো, জিদ চেটে চেটে একদম। ভালো হয়েছে মা খেতে? ভালো হয়েছে? ভালো? একটুখানি খাও, একটুখানি খেয়ে নাও, খাও খাও খাও। দেখো আমার মেয়ে খুব চিকেন স্টিক খাচ্ছে, মনে হয় ভালোই লেগেছে তাই খাচ্ছে নাকি, ভালো করে জিদ্দি চেটে চেটে খাচ্ছে। দেখো আমার মেয়ে কেমন চিকেন স্টিক খাচ্ছে, দেখো দেখেছে কেমন খাচ্ছে চিকেন স্টিক। দেখো আমার মেয়ে দেখো কেমন চিকেন স্টিক খাচ্ছে, দেখো ওর খুব ভালো লেগেছে তাই খাচ্ছে। তাহলে বুঝতে পারছি রান্নাটা কতটা ভালো হয়েছে, আমার মেয়ে যখন ভালো লেগেছে। তাহলে তোমরাও বাড়িতে বানিয়ে নিয়ে এরকমভাবে দেখতে পেলে খুব তাড়াতাড়ি বানানো হয়ে গেল জিনিসটা, কত কম সময়ের মধ্যে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করছি। তুমি অনেক খেয়েছো মা, আর খেতে হবে না, আর খেতে হবে না, ভালো জিনিস নয়, বেশি খেতে হয় না, তুমি ছোটো না, বেশি খেতে হয় না। এই দেখো কানতে, দেখো কাঁদছে, দেখো খেয়ে নিয়ে নিস বলে। আচ্ছা খাবে খাবে খাবে, আচ্ছা খাবে খাবে, দেখো কানতে লেগেছে দেখো। তো চলো ও খাক, আজকে আমি এখানে শেষ করলাম। আজকের মতো টাটা বন্ধুরা।